প্রিয় বন্ধুগণ, মানুষের অন্তর গুনাহপ্রবণ, জেনে বা না জেনে মানুষ গুনাহ করে। তওবা ইস্তেগফার করলে আবার সেই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কিন্তু যেসব বিষয়ে মনোযোগী হওয়ার জন্য বারবার সতর্ক করা হয়েছে, স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর প্রতি চরম অবহেলা বা অবজ্ঞা মহান আল্লাহর খুব অপছন্দ। আর আল্লাহ তাআলার অপছন্দ হওয়ার কারণে ফেরেশতাদেরও তা অপছন্দ, নবী রসুলদের অপছন্দ, আসমান জমিনের অধিবাসীদেরও তা অপছন্দ। সেরকমই তিন মারাত্মক পাপের ধ্বংসের জন্য একদিন হজরতে জিবরাইল আলী ওয়াসাল্লাম দোয়া করেছেন, আর সেই দোয়ায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার আমিন বলেছেন। প্রিয় বন্ধুগণ, আসুন হাদিস থেকে জেনে নিই সেই অপরাধগুলো কি। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠলেন এবং বললেন আমিন, আবারও বললেন আমিন, আবারও বললেন আমিন। এইরকমভাবে পরস্পর তিনবার আমিন বলেছেন। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আপনি মেম্বারে উঠেছিলেন এবং বলেছিলেন আমিন আমিন আমিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নিশ্চয় হজরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এসেছিলেন। তিনি বললেন যে রমজান মাস পেল অথচ তাকে ক্ষমা করা হলো না, সে জাহান্নামে যাবে এবং আল্লাহ তাকে দূরে সরিয়ে দিবেন। বলুন আমিন। তখন আমি বলেছিলাম আমিন। যে তার মা বাবা উভয়কে পেল অথবা তাদের একজনকে পেল অথচ তাদের মধ্যে সে পুণ্যের অধিকারী হতে পারল না এবং সে মারা গেল, সে জাহান্নামে প্রবেশ করবে এবং আল্লাহ তাকে দূরে সরিয়ে দেবেন। বলুন আমিন। তখন আমি বললাম আমিন। যার কাছে আপনার নাম উচ্চারিত হলো অথচ সে আপনার প্রতি দরুদ পাঠ করল না এবং মারা গেল, সে জাহান্নামে প্রবেশ করবে এবং আল্লাহ তাকে দূরে সরিয়ে দিবেন। বলুন আমিন। তখন আমি বললাম আমিন। প্রিয় বন্ধুগণ, এ হাদিস থেকে বোঝা গেল রমজান মাস এবং রমজান মাসে রোজা ও এবাদত অনেক গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। তাই রমজান মাসে অবহেলা কম্য নয়। দ্বিতীয়ত, যখনই নবীজির নাম শোনা যাবে তখনই তার উপর দরুদ পড়তে হবে। তৃতীয়ত, দুনিয়াতে পিতামাতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যারা সুযোগ থাকা সত্ত্বেও পিতামাতার খিদমত করে না, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আসবে ধ্বংস।
আর সে সংবাদ শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তা কবুলের জন্য আমিন বলেছেন। যে বদদুয়ায় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন তা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, নয়তো ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা আমাদের হেদায়াত করুন। তাই আমরা সকলেই যেন আল্লাহর ইবাদত করতে পারি এবং নিজের মাতা পিতার খিদমত করতে পারি। আমিন।